কৃষ্ণনগর থেকে করিমপুর পর্যন্ত রেলপথ নির্মাণের দাবিতে দীর্ঘ প্রায় ৪০ কিলোমিটার বাইক র‍্যালি করে পথ অবরোধে সামিল হল মতুয়া সম্প্রদায়ের মানুষজন। বুধবার করিমপুর থেকে বাইক র‍্যালি শুরু হয়ে তেহট্ট পর্যন্ত পৌঁছয়। তেহট্টের হাউলিয়া মোড়ে দীর্ঘক্ষণ রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান আন্দোলনকারীরা। তাদের অভিযোগ, কৃষ্ণনগর করিমপুর প্রায় ৮০ কিলোমিটার দীর্ঘ এই পথে রেল যোগাযোগ না থাকায় নিত্যদিন সাধারণ মানুষকে বাস ও অন্যান্য সড়কপথে যাতায়াত করতে হয়। ফলে একদিকে যেমন সময় এবং খরচ বেড়ে যাচ্ছে, তেমনই ঘটছে একের পর এক দুর্ঘটনা। কখনো বাস দুর্ঘটনা, কখনো বাইক বা অন্যান্য যানবাহনের দুর্ঘটনায় প্রাণ হারাচ্ছেন বহু মানুষ। তারা আরও কি জানিয়েছেন শোনাবো।
দীর্ঘ সময় দেখা গেল রাস্তা অবরোধ করতে, কেন?
আমরা লাস্টবারের মতো বার্তা দিলাম, কারণ রেল আমাদের চাই। আমার ঘরের ভাই, আমার ঘরের সন্তান, আমার ঘরের মা, আমার ঘরের বাবা দিনের পর দিন রাস্তায় বেরোবে আর অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবে, লাশ নিয়ে চোখের জল ফেলতে ফেলতে শ্মশানে যাব। তার থেকে নিজে নিজে আমরা আমাদের রক্ত দিয়ে রেলপথ আদায় করব, আমাদের ফিউচার জেনারেশন তারা সুরক্ষিত থাকবে, সেই বার্তা দিলাম।
আগামী দিনে কি এই আন্দোলন চলবে?
ধারাবাহিকভাবে চলবে। আপনি তো বলেই দিলাম, রেলপথ যদি অবিলম্বে অনুমোদন না হয়, ধারাবাহিকভাবে আবারও বলছি, জেসিবি দিয়ে রাস্তা খুঁড়বো, অনির্দিষ্টকালের জন্য রাস্তা বন্ধ করব, রেলপথ দেবে, আমরা মতুয়ারা নিজেদের তাগিদে নিজেদের টাকা দেওয়া রাস্তা সংস্কার করে দেবো। বিনিময়ে আমাদের ঘরে মানুষকে আর মরতে দেবো না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি রেলপথ শান্তির পথে তাড়াতাড়ি রেলটা দিয়ে দিক, অনুমোদন দিক, কাজ শুরু হোক। আমরাই এখানকার সমস্ত সংগঠনে, সমস্ত সংগঠন, সমস্ত মানুষের পক্ষ থেকে সহযোগিতা করবো রেলপথ হওয়ার জন্য।
আপনার পরিচয়?
আমি অনিমেষ বালা, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক।